এক লোকের হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ
এক লোকের হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, আর সে জানতো সে জানতো খিজির যার জন্য দোয়া করে দোয়া কবুল হয়ে যায়।
আর খিজির যার জন্য দোয়া করে দোয়া কবুল হয়ে যায়, দরসে জড়ায় আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, একেবারে নাসর বান্দা।
দরসে জড়ায় আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, একেবারে নাসর বান্দা, আচ্ছা কি দোয়া করব, দোয়া করেন আমি দোয়া করেন আমি যেন ধনী হয়ে যাই।
আচ্ছা কি দোয়া করব? আমি যেন ধনী হয়ে যাই।
এই যে এখানে যারা আছে, এখানে যারা আমি স্টেজে আমি সহ, কেউ যদি বলে হুজুর ধনী হতে চান কিনা, একশো কোটি টাকা আপনাকে দিয়ে দেই, ভাই তাড়াতাড়ি, ভাই তাড়াতাড়ি দেন।
এই যে এখানে যারা আছে সহ কেউ যদি বলে হুজুর ধনী হতে চান কিনা, একশো কোটি টাকা আপনাকে দিয়ে দেই,
আর এটা আর এটা অবৈধ হারাম কিছু নয়।
অবৈধ হারাম কিছু নয়। সম্পদ উপার্জন করা, সম্পদ থাকা, এটা দুনিয়ার একটা নিজাম, আল্লাহই তৈরি করে দিয়েছে,
সম্পদ উপার্জন করা, সম্পদ থাকা, এটা দুনিয়ার একটা নিজাম, আল্লাহই তৈরি করে দিয়েছে।
আল্লাহই বন্টন করে দিয়েছেন, করে দিয়েছেন, কাউকে গরিব বানাবেন।
আল্লাহই বন্টন, কাউকে ধনী কাউকে ধনী কাউকে গরিব বানাবেন। সমস্যাটা হচ্ছে সমস্যাটা হচ্ছে ধনী হতে হবে হতে হবে হালাল পন্থায়, বৈধ পন্থায়, আর খরচ করতে হবে করতে হবে হালাল পন্থায়, বৈধ পন্থায়, বৈধ পন্থায়।
সমস্যা ধনী হালাল পন্থায়, বৈধ পন্থায়, আর সম্পদ খরচ করতে হবে হালাল হালাল পন্থায়। কথা ঠিক না, কথা ঠিক না বেঠিক?
সে বলে আমারে ধনী বলে আমারে ধনী বানায় দেন, দোয়া করে।
সে বলে আমারে দেন, দোয়া করে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি একটা মডেল নমুনা দেখাও, কার মতো ধনী হতে চাও, আমি দোয়া করে দেব, তুমি ধনী হয়ে যাও।
তুমি একটা মডেল নমুনা দেখাও, কার মতো ধনী হতে চাও, আমি দোয়া করে দেব, তুমি ধনী হয়ে যাও।
আমাকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা দেখি শহরে দেখি শহরে কার মতো ধনী হতে চাই।
আমাকে চব্বিশ ঘন্টা সময় শহরে কার মতো ধনী হতে চাই।
এবার ঢাকা শহরে ঢাকা শহরে গুলশান বনানী লেকের পাড় দিয়ে হাঁটতেছে আর বাড়ি কার মতো ধনী হওয়া যায় ধনী হওয়া যায়।
এবার ঢাকা বনানীর লেকের পাড় দিয়ে হাঁটতেছে আর বাড়ি ঘর দেখতেছে, কার দেখতেছে কার মতো
হঠাৎ দেখে সুন্দর একটা বাড়ি সুন্দর একটা বাড়ি দেখে সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলছে, আচ্ছা আমি এই লোকটার মতো ধনী হতে চাই।
হঠাৎ দেখে দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলছে, আমি এই লোকটার মতো ধনী হতে চাই।
আবার চিন্তা করলো, আবার চিন্তা করলো দেখি লোকটা কেমন অবস্থায় আছে কি অবস্থায় আছে।
আবার দেখি লোকটা কেমন, কি অবস্থায় আছে,
ঠক ঠক গেটে গিয়ে ভাই গেটে গিয়ে ভাই কি ঘটনা কি ঘটনা, আমার তো এই ঘটনা ঘটে গেছে, হযরত খিজিরের সঙ্গে খিজিরের সঙ্গে সাক্ষাৎ, আমি ধনী হয়ে যাব, আমি ধনী হয়ে যাব, আমি আপনার মতো ধনী হতে চাই।
ঠক ঠক আমার তো এই ঘটনা ঘটে গেছে, হযরত খিজিরের সঙ্গে দোয়া করবেন, আমি দোয়া করবেন, আমি আপনার মতো ধনী হতে চাই।
খবরদার আমার খবরদার আমার মতো ধনী হয়েও না, আমার মতো কষ্টে ঢাকা শহরে কেউ ঢাকা শহরে কেউ নাই।
আমার মতো ধনী হয়েও আমার মতো কষ্টে নাই।
আরেকজন দেখো, আরেকজন দেখো, যাও।
যাও
আরেকটু সামনে অগ্রসর সামনে অগ্রসর হয়ে গিয়ে আরেক লোকের সঙ্গে সাক্ষাৎ এবং তার সাক্ষাৎ এবং তার বাড়ি আগের চাইতে বাড়ি আগের চাইতেও বড়।
আরেকটু হয়ে গিয়ে আরেক লোকের সঙ্গে বিশাল বিশাল বড়।
আমি আপনার মতো ধনী হতে চাই, আমার সঙ্গে ঘটনা ঘটে ঘটনা ঘটে গেছে।
আমি আপনার মতো ধনী হতে চাই, আমার সঙ্গে ঘটনা
হাতে ধরে ফেলেছে, হাতে ধরে ফেলেছে, ভাই তোমার হাতে দড়ি।
ভাই তোমার হাতে দড়ি,
বাংলাদেশে আমার বাংলাদেশে আমার চাইতে কষ্টে কেউ নেই।
আমার চাইতে কষ্টে কেউ নেই।
আমার মতো ধনী আমার মতো ধনী হবার চেষ্টা করো না।
আমার চেষ্টা করো না।
সামনে গিয়ে দেখে সামনে গিয়ে দেখে আরো সুন্দর বাড়ি আরো সুন্দর বাড়ি।
তার চাইতে আরো সুন্দর বাড়ি,
একটা লোক গার্ডেনে বসে আছে বসে আছে আর সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা বাচ্চারা খেলাধুলা করতেছে।
একটা লোক গার্ডেনে আর আর সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা
বলে যে এই লোকই সবচাইতে সবচাইতে শান্তিতে আছে, আমি এই লোকের মতো ধনী হতে মতো ধনী হতে চাই।
বলে যে এই লোকই শান্তিতে আছে, আমি এই লোকের চাই।
আর কিছু জিজ্ঞেস করুন না, জিজ্ঞেস করলে জিজ্ঞেস করলে ঝামেলা।
আর কিছু জিজ্ঞেস করুন না, ঝামেলা।
উল্টা পায়ে রওনা হয়েছে, আবার চিন্তা করে আরে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করলাম, এই লোকটা একটু জিজ্ঞেস করি না।
উল্টা পায়ে রওনা হয়েছে, আবার চিন্তা করে আরে সবাই তো জিজ্ঞেস করলাম, এই লোকটা একটু জিজ্ঞেস করি না।
আবার ফিরে গেছে, আবার ফিরে গেছে, মতো ধনী হতে চাই, ঘটনা এই ঘটে ঘটনা এই ঘটে গেছে।
ভাই আপনার ভাই আপনার মতো ধনী হতে চাই।
একেবারে হাতে পায়ে জড়ায় ধরে পায়ে জড়ায় ধরে ভাই, এই দুনিয়াতে আমার চাইতে আমার চাইতে অশান্তিতে কষ্টে আর কেউ নাই।
একেবারে হাতে ভাই, এই দুনিয়াতে আমার চাইতে কষ্টে আর কেউ নাই।
আমার মতো ধনী আমার মতো ধনী হয়েও না।
আমার হয়েও না,
কারণ কি? কারণ কি? কারণ শুনতে চাও? কারণ শুনতে চাও?
চাও আসো,
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আসো। সন্ধ্যার পরে বাড়ি সন্ধ্যার পরে বাড়িতে গেছে।
বাড়িতে গেছে,
তাকে বসায় তাকে বসায় বলতেছে, ভাই কিছুদিন বেশ কিছুদিন আগে কিছুদিন আগে আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে।
বলতেছে ভাই কিছুদিন বেশ আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে,
আমি স্ত্রীকে অনেক স্ত্রীকে অনেক করতাম, প্রিয়তমা প্রিয়তমা বাঁচবো না ছাড়া বাঁচবো না।
আমি মহব্বত মহব্বত করতাম, তোমাকে ছাড়া বাঁচবো
কানতেছি কানতেছি তার শয্যা পাশে শয্যা পাশে বসে।
তার বসে স্ত্রী করো না,
স্ত্রী বলে কি নাটক বলে কি নাটক করো না। কাল আমি যদি মারা যাই, পরশু আরেকজন পরশু আরেকজন বধূ সাজায় বধূ সাজায় নিয়ে আসবা।
কাল আমি যদি মারা যাই নিয়ে আসবা,
কেন আমি কোনোদিন বিয়েই করব বিয়েই করব না।
কেন আমি কোনোদিন
আমি তোমার জন্য তোমার জন্য সম্রাট শাহজাহান হয়ে যাব,
আমি সম্রাট শাহজাহান হয়ে যাব, আগ্রার তাজমহল বানাবো,
আগ্রার তাজমহল বানাবো। কোনোদিন বিয়ে কোনোদিন বিয়ে দেখো দেখো তোমাদের পুরুষ তোমাদের পুরুষ মানুষের আমরা বুঝি আমরা বুঝি।
করবো না। দেখো মানুষের মানুষের
আমি রাগে আমি রাগে ক্ষোভে হাসপাতালে হাসপাতালে পুরুষাঙ্গ সার্জারি করে ফেলে করে ফেলে দিয়ে স্ত্রীকে এসে বললাম, দেখো আমি তোমাকে সত্যি ভালোবাসি, আমার আর বিয়ের আমার আর বিয়ের প্রয়োজন হবে না।
ক্ষোভে গিয়া গিয়া পুরুষাঙ্গ সার্জারি স্ত্রীকে এসে বললাম, দেখো আমি তোমাকে সত্যি ভালোবাসি, প্রয়োজন হবে না।
ঘটনাক্রমে ঘটনাক্রমে কিছুদিন পরে বেচারার স্ত্রী বেচারার স্ত্রী সুস্থ হয়ে গেছে।
কিছুদিন পরে সুস্থ হয়ে গেছে,
এখন অবস্থা কি নিকাম্মার বউয়ের কি অবস্থা হবে চিন্তা করে
এখন অবস্থা কি নিকাম্মার বউয়ের কি অবস্থা হবে চিন্তা করে।
এই যে বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা ফুটফুটে সুন্দর দেখতেছেন না, আপনার তো ভালো লাগবে, আপনার তো ভালো লাগবে না, এত ভালো লাগবে না এত সুন্দর বাচ্চা কাচ্চা।
এই যে বাচ্চা কাচ্চা সুন্দর দেখতে সুন্দর আপনার তো ভালো লাগবে না, এত সুন্দর বাচ্চা কাচ্চা।
আমি যখন এই আমি যখন এই বাচ্চাদেরকে দেখি আমার কলিজাটা টুকরা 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 হয়ে যায়।
বাচ্চাদেরকে দেখি আমার কলিজাটা কলিজাটা ফেটে টুকরা
কেন কেন? আমার এই আমার এই অবস্থার অবস্থার ব্যভিচারের মাধ্যমে মাধ্যমে সারদ সন্তান সন্তান এগুলো।
পড়ে পড়ে ব্যভিচারের মাধ্যমে সন্তান
আরে আমেরিকা আমেরিকা জারদ ভরে গেছে ভরে গেছে।
আরে আমেরিকা সন্তান তুমি আমেরিকার আমেরিকার ফর্মুলা কেমনে চালাইবা
তুমি ফর্মুলা দিয়ে বাংলাদেশ দিয়ে বাংলাদেশ কেমনে চালাইবা? ব্রিটেনে রাস্তায় রাস্তায় জেনা হয় জেনা হয়।
ব্রিটেনে রাস্তায়
তারা কতটা অশান্তিতে অশান্তিতে আমি শিক্ষিত আমি শিক্ষিত সমাজকে প্রায় বলি, আমি শুধুমাত্র আমি শুধুমাত্র মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা করি গবেষণা করি এমন নয়, college university Alia O level A level A level ব্যবস্থা নিয়ে গবেষণা নিয়ে গবেষণা আছে।
তারা কতটা অশান্তিতে আসে। সমাজকে প্রায় বলি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ college university Alia সমস্ত শিক্ষা সমস্ত শিক্ষা ব্যবস্থা
পৃথিবীর সব পৃথিবীর সব গবেষণা আছে ইউরোপ আমেরিকার লোকেরা আমেরিকার লোকেরা ভালো আছে ভালো আছে এটা জানবার জন্য তোমাকে ইউরোপ আমেরিকা যেতে হবে না যেতে হবে না।
রাষ্ট্র নিয়েও আমার গবেষণা নিয়েও আমার গবেষণা আছে। ইউরোপ আমেরিকার লোকেরা কতটা এটা জানবার জন্য তোমাকে ইউরোপ আমেরিকা
তুমি তাদের লেখক তুমি তাদের লেখকদের বই পুস্তক পড়ো, না হয় তাদের হয় তাদের বাস্তবতা জানবার চেষ্টা।
তুমি তাদের বই পুস্তক পড়ো, না বাস্তবতা জানবার চেষ্টা করো।
আচ্ছা আমি আপনাদের জিজ্ঞেস করি বাংলাদেশে বাংলাদেশে আত্মহত্যা করবার মতো রাষ্ট্র জায়গা তৈরি
আচ্ছা আমি আপনাদের আচ্ছা আমি আপনাদের জিজ্ঞেস করি, আত্মহত্যা করবার মতো রাষ্ট্র কোনো জায়গা তৈরি করে রেখেছে করে রেখেছে
আছে নরসিংদীতে আছে নরসিংদীতে বলেন আছে বলেন আছে
বেলাবতে আছে বেলাবতে আছে।
পৃথিবীর উন্নত রাষ্ট্র উন্নত রাষ্ট্রগুলোতে আত্মহত্যা জায়গা করা জায়গা করা আছে।
পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে স্পট স্পট
আবার আত্মহত্যার জন্য আপনি কেমনে আত্মহত্যা করবেন?
আবার আত্মহত্যার জন্য আপনি কেমনে আত্মহত্যা করবেন?
নিজে আত্মহত্যা করে অন্যকে ফাঁসিয়ে যাবেন না তো?
নিজে আত্মহত্যা করে অন্যকে ফাঁসিয়ে যাবেন না তো?
এজন্যে এজন্যে লিগ্যাল এইড, আইনি সহায়তা দেওয়ার জন্য ফ্রি।
লিগ্যাল এইড, আইনি সহায়তা দেওয়ার জন্য ফ্রি সংস্থা সংস্থা আছে।
আপনি আত্মহত্যা করবার পরে তাকে যাবেন, তার কাছ থেকে আইনি পরামর্শ নেবেন কেন জানেন?
আপনি আত্মহত্যা করবার পরে তাকে যাবেন, তার কাছ থেকে আইনি পরামর্শ নেবেন।
কেন জানেন? তাদের সব কিছু কিন্তু নাই শুধু নাই শুধু শান্তি।
তাদের সব কিছু ওপেন, কিছু ওপেন, কিন্তু
একটা সময় একটা সময় যখন শান্তিটা পায় শান্তিটা পায় না, তখন তারা মনে করে এই জীবন আর রেখে লাভ নাই, আত্মহত্যা করে আত্মহত্যা করে ফেলি।
সব পেয়েও যখন পেয়েও যখন শান্তিটা তখন তারা মনে করে এই জীবন আর রেখে লাভ নাই, আত্মহত্যা
কোন ফর্মুলায় সংস্কার হবে?
কোন ফর্মুলায় সংস্কার হবে?
তোমাদের কাছে তোমাদের কাছে আমি পরিষ্কার বলি, স্কুল কলেজ স্কুল কলেজ ইউনিভার্সিটির তোমরাও এবার তোমরাও এবার রক্ত দিয়েছো, পরিবর্তন।
তোমাদের কাছে ফর্মুলা নাই, আমি পরিষ্কার বলি, ইউনিভার্সিটির ছাত্ররা ছাত্ররা রক্ত দিয়েছো, পরিবর্তন হয়েছে দেশ হয়েছে দেশ।
আমি জানি তোমরাও চাও তোমরাও পুনর্গঠন করতে একটা ফর্মুলা আছে, সেটা হলো রাসূলুল্লাহর আদর্শ, কথা ঠিক না?
আমি জানি তোমরাও চাও দেশকে পুনর্গঠন করতে। একটা ফর্মুলা আছে, সেটা হলো রাসূলুল্লাহর আদর্শ। কথা ঠিক না?
তোমাদের যদি তোমাদের যদি
যদি বুঝে না বুঝে না আসে, আলেমদের
আলেমদের সঙ্গে আলেমদের সঙ্গে বসো। আমি আলেমদের বলি, আলেমদের বলি, জাতির সামনে আদর্শ ওয়াজের মাধ্যমে নয় শুধুমাত্র শুধুমাত্র যৌক্তিক যৌক্তিক জায়গা থেকে জায়গা থেকে বাস্তবে
আমি জাতির সামনে রাসূলুল্লাহর রাসূলুল্লাহর আদর্শ ওয়াজের মাধ্যমে নয়, যৌক্তিক জায়গা থেকে জায়গা থেকে যৌক্তিক বাস্তবতার নিরিখতার নিরিখে রাসূলুল্লাহর আদর্শের আদর্শের প্রত্যেকটা বিষয়।
রাসূলুল্লাহর প্রত্যেকটা বিষয় তুমি ধনী লোক হতে চাও, হও, রাসূলুল্লাহর আদর্শ মেনে হলে দুনিয়াতে দুনিয়াতেও শান্তিতে থাকবে, শান্তিতে।
তুমি ধনী লোক হতে চাও, হও। রাসূলুল্লাহর আদর্শ মেনে হলেও শান্তিতে থাকবে, মরার পরেও মরার পরেও শান্তিতে।
ঘরে শান্তি চাও, শান্তি চাও, রাসূলুল্লাহর আদর্শের আদর্শের রাষ্ট্রে শান্তি চাও, শান্তি চাও, রাসূলুল্লাহর আদর্শের বিকল্প নাই।
ঘরে রাসূলুল্লাহর বিকল্প বিকল্প নাই। রাষ্ট্রে রাসূলুল্লাহর রাসূলুল্লাহর বিকল্প নাই, বিকল্প।